এক নম্বর চ্যালেঞ্জ যদি বলি আজকে আমাদের রপ্তানি খাতের জন্য, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, সেটা হচ্ছে জ্বালানি সংকট এবং সাথে বিদ্যুৎ।
জ্বালানি সংকট একটি, আমি বলবো যে একটি ভয়াবহ সংকটে কিন্তু রূপ নিতে পারে যদি আমরা এটিকে ম্যানেজ করতে না পারি।
ব্যবসায়ী থেকে অর্থনীতিবিদ, শিল্পের চাকা ঘুরিয়ে দেশের উন্নয়নে বড় বাধা হিসেবে বছরের পর বছর ধরে সামনে আনেন জ্বালানি সংকটের কথা। এই সংকট কাটাতে আবার কুইক রেন্টালের নামে কোটি কোটি টাকা অপচয় লোপাটের প্রতিবেদনও এসেছে গণমাধ্যমে, গবেষণা সংস্থার প্রতিবেদনে। বিদ্যুৎ সমস্যার দ্রুত সমাধানে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন ২০১০ তৈরি করেছিল বিগত সরকার। এই আইনের অধীনে ৭২টি rental ও আইপিপি কেন্দ্রের অনুমতি দেয়া হয়। এসব বিদ্যুৎ কেন্দ্রের বড় অংশই পান তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ও প্রভাবশালী ব্যবসায়ীরা। শুরু থেকেই সমালোচিত quick rental. এই আইনের পরিকল্পনা ও প্রচার সংক্রান্ত ধারা ৬-২ ও quick rental কার্যক্রমকে জবাবদিহিতার ঊর্ধ্বে রাখতে করা ৬-৯ ধারাকে গেল বৃহস্পতিবার অবৈধ ও বাতিল ঘোষণা করেছেন উচ্চ আদালত।
আংশিক প্রত্যাশা আমাদের পূরণ হয়েছে।
জ্বালানি খাত বিশেষজ্ঞরা বলছেন, জিম্মি হয়ে পড়া জ্বালানি খাতকে মুক্ত করতে দুই একটি ধারা নয়, পুরো আইনটি বাতিল করা উচিত।
আমাদের প্রথম যে স্বয়ং ঢাকা শুধু
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
যে দুই ধারা অসাংবিধানিক বলা হয়েছে, সেই দুই ধারা বাদ হওয়ার হলে তাহলে আইন বৈধ হয়ে যায়। আমরা চাচ্ছি যে আইনই বৈধ এবং এই আইনের আওতায় কৃত কার্যক্রম সবই অবৈধ। তো এই আইন অবৈধ প্রমাণিত না হলে এই আইনের আওতায় কৃত যে সমস্ত কার্যক্রম দ্বারা আমাদের জ্বালানি অধিকার খর্ব করা হয়েছে, জ্বালানি সুবিচার থেকে আমরা বঞ্চিত হয়েছি এবং যার পরিণতিতে লুণ্ঠনমূলক ব্যয় বৃদ্ধি হয়েছে হাজার হাজার কোটি টাকা এবং যে প্রক্রিয়ায় হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা দীর্ঘ দেড় দশক ধরে লুণ্ঠন হয়েছে, পাচার হয়েছে, সেই কার্যক্রম অবৈধ হবে না যদি আইন বাতিল না হয় এবং সেই কার্যক্রমের সব কিছুর বিচার বা অপরাধী কার্যক্রম হিসেবে আদালতে দাঁড় করানো যাবে না। শুধু এই দুই আইন বাতিল করলে বা দুই ধারা বাতিল করলে আইনও বাতিল হতো।
গবেষণা সংস্থা সিপিডির তথ্য, quick rental চালাতে গিয়ে ক্যাপাসিটি চার্জের নামে ১৪ বছরে জনগণের পকেট থেকে হাওয়া হয়ে গেছে ১,০৫,০০০ কোটি টাকা। যদিও শিল্পের সমস্যা সমাধানে তেমন কাজেই আসেনি সরকারের দেয়া বিশাল অঙ্কের ভর্তুকি। এ অবস্থায় সরকারকে ভিন্ন পথে হাঁটার পরামর্শ দিচ্ছেন শিল্পোদ্যোক্তারা।
পার্মানেন্ট লো কস্ট এনার্জির দিকে অনেক আগেই চলে যাওয়া উচিত ছিল এবং এটা আমদানি নির্ভর জ্বালানি না হয়ে কিছু আমাদের রিনিউয়েবল এনার্জি, কিছু কয়লা, কিছু গ্যাস, কিছু তেল, এরকম একটা মিক্সড এনার্জি সোর্স আমাদের আরো আগেই আমার মনে হয় এখানে যাওয়াটা প্রয়োজন ছিল।
এমন দাবির মধ্যেই অন্তর্বর্তী সরকারের জ্বালানি উপদেষ্টা জানালেন, আদালত রায় দিলেও সহজে বের হওয়া যাবে না quick rental চুক্তি থেকে।
আন্তর্জাতিক যেসব চুক্তি সেগুলো কিন্তু সহজে এগুলো থেকে বের হয়ে যাওয়া যায় না, কারণ আপনি বের হলেই ও তো মামলায় যাবে।
তো ওই জন্য আমরা এগুলো খুব ধীর স্থিরভাবে আমরা এগুলো এগোচ্ছি। আমরা একটা জাতীয় কমিটি ক্রিয়েট করেছি যারা বিদ্যুৎ বিভাগের কেউ নয়। জাস্টিস মইনুল ইসলাম, High Court ডিভিশনের প্রাক্তন বিচারপতি, তাকে সভাপতি করে একটা কমিটি করেছি আমরা। সেই কমিটি এইসব অনিয়মগুলো খতিয়ে দেখতেছে।
গেল বছর বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডির এক প্রতিবেদনে দ্রুত বিদ্যুৎ সরবরাহ আইনকে কালো আইন উল্লেখ করার পর বরখাস্ত হয়েছিলেন বিভাগটির উপসচিব মোহাম্মদ মাহিদুর রহমান ও অতিরিক্ত সচিব SM Hamidul Haque. Kamrul Hasan Sabuj, Somoy Sangbad, Dhaka.